নমস্কার বন্ধুরা, কেমন আছো? Lifestyle by shampa র নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগতম। এই তো আজকে আমি ভীষণ খুশি, কারণ আমার দিদিরা দিদি আর দিদির মেয়ে আজকে আসবে আমাদের বাসায়। দিদি দিদির মেয়েকে ডাক্তার দেখাতে আনছে, এই কারণে আমাদের বাসায় আসবে। আর আমাদের বাসায় দিদি, আমাদের এই বাসায় দিদি কখনো আসে নাই। আবার দিদিকে নিয়ে, দিদিকে নিচ থেকে নিয়েও আসতে হবে। আর এদিকে আমি তাড়াতাড়ি করতেছি, বিছানা টিছানা গুছিয়ে নিব। আর আমাদের বাসায় তো গ্যাসের যে অবস্থা, রান্না বান্নাও করে নিতে হবে, এই জন্য আমি খুব তাড়াতাড়ি করতেছি। আর তো ভীষণ খুশি মনে মনে। আর আমার মাকে বলতেছি, মা আমি মোয়া খেতে ইচ্ছা করে। আর আমার মা আমার জন্য মোয়া করে নিয়ে এসে। আসলে মারা এমনই হয়, সন্তানের মুখ থেকে কোনো কথা শুনলে মানে করে নিবে, যতই কষ্ট হোক। আর এদিকে আমার দিদিরাও চলে আসছে। এই তো এটা আমার দিদির মেয়ে, ওর নাম টুপুর, ও খুব লজ্জা পাইতেছে। আর আমার দিদিকে বলতেছি এদিকে তাকা দিদি, দিদি তাকাইতেছে না, ও ভীষণ লজ্জা পাইতেছে। তো আমরা এখন ঘরে চলে আসছি। আর আমি ভিডিও করে দেখি দিদি হাসতেছে, বলতেছে না আমার ভিডিও করিস না। আমি তারপরে জোর করে কিছু হবে না দিদি, একটু ভিডিও কর। আর এই তো আমার মামুনি তো মুখ থেকে মাস্কও সরাইতেছে না। আর এদিকে আমি মাংসটা আমার প্রায় হয়ে আসছে। এখন আমরা সবাই মিলে মজা করতেছি। আমার দিদি আসার সময় আমার জন্য একটা কাঁঠাল আর আম নিয়ে আসছে, এখন আমরা খাইতেছি। আর আমার পোলাও রান্না হয়ে আর মানে হয়ে গেছে, আর ভাজিগুলো হয়ে গেছে। দিয়ে তো আজকে আমার রান্না বান্না মাংস করছি, ভাজি আর পাবদা মাছ ভুনা, মাছ ভুনা, আর দিদির জন্য কাসকি মাছ করছি, কাসকি মাছ পাতুরি করছি, কারণ দিদি মাংস খায় না। আর দিদি আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, এখন দিদিরা চলে যাবে। অনেক করে বলতেছি দিদিকে আজকে থাকার জন্য, কিন্তু দিদি থাকবে না। এই তো দিদিরা এখন রেডি হয়ে নিতেছে। এখন সাড়ে পাঁচটার মতো বেজে গেছে। এখন আমি চা করে নিয়ে আসছি, ওরা চা খেয়ে এখন চলে যাবে। দিদিকে অনেক করে অনুরোধ করছি থাকার জন্য, না দিদি থাকবে না। আমার মা জেঠিমাও অনেক অনুরোধ করছে, আমার মেয়েও অনেক অনুরোধ করছে, তারপরেও দিদি থাকবে না, কারণ দিদির মেয়ের স্কুল খোলা, ডাক্তার দেখানোর জন্য দিদি আসছে। এখন দিদি চা খেয়ে নিতেছে আর তাড়াতাড়ি করতেছে, দেরি হয়ে যাইতেছে। আর আমাদের তো ভীষণ মন খারাপ, আমার মেয়েরও ভীষণ মন খারাপ, আমার দিদির মেয়েরও ভীষণ মন খারাপ। আর আমার দিদির মেয়ের নাম হয়েছে টুপুর, আমার মেয়ের নাম হয়েছে টাপুর। টাপুর টুপুরে ভীষণ মন খারাপ, দুইজনের চোখে এখন জল চলে আসছে। ওরা দুইজনের সমবয়সী, তার জন্য ওদের ভীষণ ভালো লাগে দুইজন যখন একসাথে হয়। আর এখন যাওয়ার আগে দিদিকে যাওয়ার আগে অনেকবার অনুরোধ করছি থাকার জন্য, দিদি থাকবে না। আর মেয়েটারও ভীষণ মন খারাপ, এখন আমার দিদি চলে যাইতেছে, অনুরোধ রাখে নাই, তাই আমার ভীষণ মন খারাপ। আর আমার ছেলে পাশের ঘরে খেলতে গেছে, ওকে নিয়ে আসতে গেছে। আমার দিদি চলে যাইতেছে, ওর সাথে দেখা করতে গেছে। এই তো দিদিরা এখন চলে যাইতেছে। তাহলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে বিদায়।